এক শিয়াল ছিল। তার খুব খিদে পেয়েছিল। সে অসুস্থ ছিল বলে শিকারও করতে পারত না, আর তাই সে খুব ক্ষুধার্ত হয়ে পড়েছিল। জঙ্গলে সে এদিকে ওদিকে ঘুরে বেড়াচ্ছিল, এদিকে কোনো খাবারই সে খুঁজে পাচ্ছিল না। তখনই হঠাৎ তার নজর এক গাছে পড়ল। কি দেখল জানো? কি কি আঙুরের লতা। সে দৌড়তে দৌড়তে সে গাছের তলায় এলো। সেখানে দেখল আঙুর ফলে রয়েছে। আহা, তার খুব আনন্দ হলো এই ভেবে যে সে আঙুর খাবে। কিন্তু সমস্যা হলো এই যে আঙুরগুলো ছিল অনেক ওপরে। সে জোরে জোরে দৌড়ে এসে এক লাফ মারল। ও পেয়ে গেল কি? না, ও আঙুর অবধি পৌঁছতেই পারল না। এভাবে সে তিনবার, চারবার, পাঁচবার, বারবার চেষ্টা করলো, কিন্তু বারবার ব্যর্থ হলো।